আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। প্রতিদিন ইফতারিতে তো আমরা নানা রকম ভাজা পোড়া আইটেম খেয়েই থাকি, তার সাথে যদি এই আইটেমটা রাখেন তাহলে কিন্তু একদমই মন্দ হয় না। এইটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু অসম্ভব মজা, আর তৈরি করতে কিন্তু একদমই কম সময় লাগে। আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি সেটা হলো ফুলকপির সিক্সটি ফাইভ। এখনও কিন্তু বাজারে খুব স্বল্প দামে এই ফুলকপিটা পাওয়া যাচ্ছে, তাই আর দেরি না করে ঝটপট করে ইফতারি এই আইটেমটা তৈরি করে ফেলুন। তবে চলুন আর বেশি দেরি না করে এই রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে সেটা দেখে আসি। এই রেসিপিটির মেন উপাদান হচ্ছে ফুলকপি। এখানে আমি কয়েক টুকরো ফুলকপি নিয়ে নিয়েছি। এখন বোটার অংশটা কেটে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই রেসিপিটি বানানোর সময় একটু বেশি করে বানিয়ে নেবেন, না হলে দেখা যাবে পরে আপনি আর পাচ্ছেন না। কি আর বলবো, এতটাই মজার হয় এই রেসিপিটা যে বানানোর সাথে সাথেই শেষ হয়ে যায়, আর বাচ্চারাও কিন্তু খুব আনন্দ সহকারে এটা খেয়ে থাকে। এই তো সবগুলো ফুলকপি কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন ফুলকপিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে পানি গরম করতে দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপি। এখন এই ফুলকপিগুলোকে আমি এক মিনিট এই পানির ভেতরে ফুটিয়ে নিব। এই তো ফুলকপিগুলোকে কিন্তু আমি এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনার দিয়ে সবগুলো ফুলকপিকে পানির ভেতর থেকে উঠিয়ে নিচ্ছি। একটা মিক্সিং বোল নিয়েছি। এখন একটা ব্যাটার তৈরি করে নিব। নিয়ে নিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder, half চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, এক চা চামচ দিয়ে দিচ্ছি ভিনেগার, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এতে করে কিন্তু এটা খুবই ক্রিস্পি হবে। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। খুব একটা ঘনও না বা পাতলাও না, এরকম একটা ব্যাটার আপনাকে তৈরি করে নিতে হবে। সাধারণত বেগুনি তৈরি করার জন্য যেরকম ব্যাটারটা আমরা তৈরি করে নিই সেই রকম ব্যাটারই তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে ফুলকপিগুলো আমি এক মিনিট ভাপিয়ে নিয়েছিলাম সেই ফুলকপিগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে ভালোভাবে ব্যাটারের সাথে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। ফুলকপিগুলো ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর যে ফুলকপিগুলো আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা একটা একটা করে দিয়ে দিচ্ছি। একসাথে খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু একটার গায়ে আরেকটা লেগে যেতে পারে। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপির একটা পার্ট কিন্তু আমি ভেজে নিয়েছি। একটা পার্ট ভাজতে আমার পাঁচ মিনিট সময় লেগেছে। এখন সবগুলো ফুলকপিকে আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে একটা ফুলকপি যে আরেকটা ফুলকপির সাথে একটু লেগে আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। এখন অপর পার্টটাও আমি পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নেব। এই তো ফুলকপিগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা স্ট্রেনার দিয়ে ফুলকপিগুলোকে তেল থেকে উঠিয়ে তেলটা ঝরিয়ে নিচ্ছি।
তেলটা ঝরিয়ে নিয়ে তুলে রেখে দিচ্ছি। বাকি যে ফুলকপিগুলো রয়ে গিয়েছে সেগুলো তেলের ভেতরে দিয়ে দিচ্ছি আর সেম প্রসেসে আমি ভেজে তুলে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। দেখতেই পাচ্ছেন রসুনগুলোকে আমি কিভাবে কুচি করে নিয়েছি। এখন নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভেজে নিব। একটু ভাজার পর যখন রসুনের গায়ে সুন্দর একটা কালার চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি কারি পাতা। অবশ্যই কিন্তু এই রান্নায় আপনাকে কারি পাতাটা ইউজ করতে হবে যদি আসল টেস্টটা আপনি পেতে চান। কারি পাতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এখন শুধু নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিট ভেজে নেব। ভেজে তুলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল ফুলকপি দিয়ে খুবই মজাদার একটি রেসিপি ফুলকপির সিক্সটি ফাইভ। যদি এই রেসিপিটি কখনো খেয়ে না থাকেন তাহলে এই ফুলকপির সিজন থাকতে থাকতে একদিন বাসায় তৈরি করে নিন। ইফতারিতেও কিন্তু অন্যান্য আইটেমের পাশাপাশি এই রেসিপিটা রাখতেই পারেন। মাঝে মধ্যে বাচ্চাদের টিফিনে বা স্ন্যাক্স হিসেবেও কিন্তু এই রেসিপিটি খেতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।